দিনহাটা মহকুমা হাসপাতালে পুলিশ
কন্ট্রোল করবেন
ভিতরে ভিতরে চলে আসো, চলে আসো।
চারজন।
বাঁশি
হ্যাঁ,
জিডি বই আর হচ্ছে আপনার নোট বই, পেপারও দেওয়া ওই সবটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এনাদের কাছে অ্যাসিস্ট্যান্ট সুপার সাহেবের নম্বরটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ
আর একটা আপনাদের সাতজনের একটা সুপারভাইজার তো নিশ্চয়ই থাকবেন,
হ্যাঁ,
একজন অফিসার থাকবেন এদের মধ্যে, ওনাকে এই
ওনার নাম ফোন নাম্বারটা যেন
ওটা না আমাদের একদম ওটা আসরকে ডেকে নিতে হবে। আসর লাখপা শাখাকে আমি রাখতে হচ্ছে, লাখপা শাখা, লাখপা শাখা দুজনকেই আমি করে দেবো।
দুজনের নাম ফোন নাম্বার ইমার্জেন্সি আর করে
একদম একদম। হ্যাঁ আচ্ছা, ওদেরকে
মানে আমাদের যখনই দরকার হবে এনাদেরকে, হয় ওই দুজন নম্বর দেওয়া হবে দুজন অফিসারের, তাদেরকে বললেই ওরা এদেরকে পাঠিয়ে দেবে।
ঠিক আছে, একটা জিনিস এদেরকে ইনস্ট্রাকশন করেছি, দিনের বেলায় অ্যাজ it is যেমন চলছে ওরা দেখবে, যেটা ওদের বলা আছে। রাত্রে ভিজিটিং আওয়ার শেষ হয়ে যাওয়ার পর ওরা ওই প্রত্যেকটা ওয়ার্ডে বাঁশি নিয়ে যাবে, দিয়ে সবাইকে ভদ্রভাবে রিকোয়েস্ট করে যে রোগীর সাথে যে অ্যাটেন্ডেন্ট আছে সে থাকুক, বাকি কোনো অবাঞ্ছিত লোক যাতে না থাকে থাকবে, সেটা কাইন্ডলি, এবং সেটা ওরা পোলাইটলি বলবে, বলে আস্তে আস্তে প্র্যাকটিসটা এইভাবে চালু করা যায়, কারণ একদম তো প্র্যাকটিসটা এইভাবে নেই।
যার কাছে কার্ড থাকবে সে থাকবে।
দিয়ে তারপরে দেখা যাক কত দূর দাঁড়াচ্ছে, ইনিশিয়েট তো হোক।
কার্ড কি ইস্যু করা হয়েছে?
কার্ড ওখানে ছিল, বহুকাল আগে কার্ড ছিল, শেষ হয়ে গেছে, এখন আবার দরকার।
কার্ডটা এসে গেলে কার্ড ছাড়া
আমরা করে দিচ্ছি।
আমরা টেম্পোরারিলি আমরা একটা স্ট্যাম্প বানিয়েও কার্ড বানিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ, আমরা চালু করবো।
হ্যাঁ, একশো টাকা দিয়ে একটা স্ট্যাম্প বানিয়ে
দর্শকদের জন্য।
এই ধরে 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 থাকবেন, ধরে থাকবেন আগে।
ফুল তুলেছি দাও।
মনসুর ছবি কর। আইসে কই? হ্যাঁ
কাটিয়ে এবারে
হ্যাঁ।
Thank you. Furniture
furniture বলতে লাগবে হচ্ছে বেড, যে কজন ওই যে আয়রন যে বেড বেডে পেশেন্টটা শোয় ওই বেডে
bed লাগবে নাকি? হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো বেড করে দিতে পারেন।
অন্তত আমরা কজনকে দিলাম? চার প্লাস
আমরা তো দিলাম হচ্ছে স্যার চার তিন সাত
সাতজনকে দিয়েছি।
সাতজন দিলাম। এবার স্যার
এবার সাতজন তো অ্যাট এ টাইম থাকবে না, অ্যাট এ টাইম চার পাঁচজন
এখানে যতখানি বেডটা আটে ধরে নিন, আমি মোটামুটি ধরে নিচ্ছি চারটে বেড আটবে ঠিকঠাক ভাবে দিলে।
আপনাদের চারটে
চারটে দিলে তো ব্লক হয়ে যাবে।
দুটো যদি দেওয়া হয়, এই যে ব্লকগুলোর সঙ্গে ম্যাচ করে অনেকটা হয়ে যাবে। চারটে দিলে পুরোটাই ব্লক হয়ে যাবে।
আপনারা দেখি হ্যাঁ যে কটা হয় আসো, কোথায়
হাফ সেকশন না।
কি বলবেন স্যার?
হাসপাতালের সুরক্ষাকে সুনিশ্চিত করতে আমরা আপাতত সাতজন পুলিশ দিয়ে, চারজন সিভিক ভলেন্টিয়ার এবং তিনজন পুলিশ কর্মচারীকে দিয়ে আমরা এই ক্যাম্পের উদ্বোধন করেছি আজকে। এনাদের কাজ থাকবে হসপিটালের মধ্যে যাতে অবাঞ্ছিত ব্যক্তি আসতে না পারে বা হসপিটালের সুরক্ষা সুনিশ্চিত করা। এনাদের সঙ্গে আমাদের আরো দুজন অফিসারও থাকছেন এটা এনাদেরকে সুপারভাইজ করবার জন্য। এখানে এখানে বসে আছে। অ্যাটলিস্ট পুলিশ যেখানটা জোর জায়গাটাতে যে পুলিশের নজরদারি রয়েছে সেটা যাতে মানুষ বুঝতে পারে, ঠিক আছে? কোনো অবাঞ্ছিত ঘটনা যেন এখানে না ঘটে সেই ব্যাপারে তোমাদেরকে কিন্তু দায়িত্ব নিতে হবে। ক্লিয়ার সবার কাছে?
ঠিক আছে তো?
মূলত সন্ধ্যের পর আটটার পর যেখানে নার্সের নার্স কোয়ার্টারটা যেখানে আছে ওই নার্স কোয়ার্টারের ওখানে তোমরা ওখানটা দিয়ে পেট্রোলিং করবে, কারণ অনেক নার্স একারা আসে, ঠিক আছে? এটা গেল এক নম্বর। দু নম্বর, যেটা রুগীদের যে ওয়েটিং যে শেডটা রয়েছে রুগীর আত্মীয়দের জন্য, ওইখানটায় ভালো করে এ করবে এবং অবশ্যই হুইসেল বাজাবে। হুইসেল বাজালে, বারবার হুইসেল বাজালে যেটা হবে, মানুষের মধ্যে একটা সিকিউরিটি সেন্স কাজ করে, ঠিক আছে? তোমরা যে আছো, পুলিশ যে আছে, সেইটা জানিয়ে জানাবে। প্লাস লাখপাও থাকবে, তোমাদের পে করবে।
হ্যাঁ, বলছি পুলিশ পিকেটের উদ্বোধন হচ্ছে। হ্যাঁ
আর তোমরা কিন্তু বসে থাকবে না এখানে, তোমরা এখানে অ্যাট এ টাইম সবসময় মিনিমাম চারজনকে থাকতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ, করছে করছে।
তুলে নেওয়া হয়েছিল সেই ক্যাম্পকে, আবার ক্যাম্প চালু হলো, কি বলবেন?
আমরা খুব খুশি, আমাদেরকে পুলিশ প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। প্রথম থেকে এরা আমাদের বরাবরই সহযোগিতা করে এসছেন। আমাদের একটু মানে ক্যাম্পের যে ঘরের একটু প্রবলেম ছিল, সেটা আমরা একটা আপাতত টেম্পোরারি একটা জায়গা করে দিয়েছি। ওনারা আপাতত সাতজনের একটি ফোর্স দিয়ে এই ক্যাম্প চালু হলো। আমার মনে হয় এর ফলে হসপিটালের যে অরাজকতা এবং অন্যান্য যে সমস্যাগুলো আছে, আইন শৃঙ্খলার সমস্যা, অবৈধ লোকের যে গতিবিধি, এগুলো অনেকটাই অবশ্যই কমবে এবং কোনো বড় দুর্ঘটনার হাত থেকে হসপিটালটাকে আমরা রক্ষা করতে পারব।